মেডেন ওভারের কীর্তি গড়ে ২০২৪ আইপিএলে মুস্তাফিজের যাত্রা শেষ হলো। সামনে এখন জাতীয় দলের দায়িত্ব, সে কারণেই দেশে ফেরা। তবে আইপিএলের ৯ ম্যাচে বুঝিয়ে দিলেন এখনও টি-20 ফরম্যাটে বিশ্বের অন্যতম সেরা পেসার তিনি।
এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করেও চেন্নাইকে ম্যাচ জেতাতে পারলেন না মুস্তাফিজ।
Well, he's struggling to pick it.
চেন্নাইয়ের ব্যাটাররা যে লড়াইয়ের জন্য ন্যূনতম পুঁজি গড়তে পারেনি। কতটা দারুণ ছিলেন দ্য ফিজ। তৃতীয় ওভারে বোলিংয়ে এসে দিলেন মাত্র ৩ রান। আগের ম্যাচেই যে বেয়ারস্টোর সেঞ্চুরিতে রান তাড়ার বিশ্ব রেকর্ড গড়েছিল পাঞ্জাব, সেই বেয়ারস্টোকে খোলসবন্দি করে রাখলেন। তাতে ঋতুরাজ ধোনির বাহবাও পেলেন। ম্যাচে ফিজের মতো ইকোনমি ছিল না চেন্নাইয়ের আর কোনো বোলারের। আসরের সর্বোচ্চ উইকেট শিকারী ফিজ শেষ ম্যাচে উইকেট শূন্য থাকলেন, তবে গড়লেন অনন্য এক
Oh, nearly chops it on.
Seth Malinga as well.
কীর্তি। এবারের আইপিএলে একমাত্র বিদেশি বোলার হিসেবে মেডেন over করেছেন Mustafiz.
The greats of IPL cricket.
পাঞ্জাবের বিপক্ষে উইকেট না পেলেও আগের ৮ ইনিংসে উইকেট ছিল। ৯ ম্যাচ খেলে সর্বোচ্চ ১৪ উইকেট নিয়ে আসর শেষ করলেন। সেরা ফিগার ২৯ রানে ৪ উইকেট বেঙ্গালুরুর বিপক্ষে।
Grips into the wicket.
Economical বোলিংয়ে মুস্তাফিজ সেরাদের একজন। এবারের আইপিএলে গড়ে ৯টি করে dot ball করেছেন।
That is a rather loose wrist off that right-hand column.
৯ ইনিংসে ৮১ ডট বল তার। চেন্নাইয়ের হয়ে ফিজের চেয়ে বেশি ডট বল আর কোনো বোলারের নেই। সিএসকের হয়ে মেডেন ওভারও কাটার মাস্টারই প্রথম নিলেন।
There's an appeal.
মুস্তাফিজের ইম্প্যাক্ট কতখানি হতে পারে তা আঁচ করতে পেরেছিল ধোনির দল, আর তাই টাইগার পেসারকে দলে টেনেছিল তারা। মুস্তাফিজ নিজের সেরাটা দিয়ে লড়েছেন। আইপিএলে তার কার্যকারিতা এখনও কতটা প্রকট তা প্রমাণ করেছেন প্রতি ম্যাচে।
Mustafizur.
বিসিবির এনওসি শেষ হওয়ায় দেশে ফিরে জিম্বাবুয়ে সিরিজের শেষ ২ ম্যাচ খেলবেন ফিজ। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়, অনেকেই মনে করেন আইপিএল খেললেই প্রস্তুতি আরও ভালো হতো। আইপিএল যতটুকু খেলেছেন তাতে ফর্মের তুঙ্গে থেকেই যাবেন টি-20 বিশ্বকাপে। আসলে টাইগাররা কতটা ভালো করবে তা অনেকটাই নির্ভর করবে মুস্তাফিজ কেমন করেন তার উপর। Ferdous Islam, Independent News.